অনেকেই আমার কাছে জিজ্ঞেস করতেছেন যে আপু মুরগির বাচ্চার প্রাইস কত আর কি। তো আমি বলবো যে আজ থেকে দুই বছর আগেও যখন সরকারি khamar থেকে আমরা মুরগির বাচ্চা কালেক্ট করতাম, সেখানে আমরা এক এক piece Faumi one two three থাকে, তো এদের গ্রেড থাকে, তো ওই গ্রেডে বিশ টাকা পঁচিশ টাকা পনেরো টাকা করেও আজ থেকে দুই বছর আগে আর কি মুরগির বাচ্চাগুলো কিনেছি। বাট এখন অনেক অনেকটা ডাবল, মানে ডাবলের থেকে ডাবল দাম। এই শীতের সময় প্রতিবারই মুরগির বাচ্চার দাম আর কি কমে, বাট এবার কিন্তু আপনার পঁয়ত্রিশ চল্লিশ আর কি ছাড়িয়ে গেছে। এই শীতের সময় প্রতিবারই মুরগির দামটা কমে গেলে তখন আর কি মুরগিটা হচ্ছে আমরা কালেক্ট করি, তো কালেক্ট করলে তখন মানে কম খরচে আর কি যেটা মুরগি সেল করা যায়, একটু লাভবান হওয়া যায় এই জিনিসটা। শীতের সময় মুরগির বাচ্চা তোলার সব থেকে মানে মেইন পয়েন্ট মুরগি কম দামে কিনতে পাওয়া যাবে মুরগির বাচ্চা। আর আর একটা জিনিস সেটা হচ্ছে শীতের সময় মুরগিকে খুব মানে খুব ভালো টেক কেয়ার করতে হবে, খুব ভালো যত্নে রাখা লাগবে যেন মুরগির ঠান্ডা না লাগে। তো এই দুইটা জিনিস যদি আপনি ঠিকঠাকভাবে আর কি করতে পারেন তাহলেই হচ্ছে আপনি লাভবান হতে পারবেন। তো সরকারি খামারগুলো যেহেতু এখন চৌষট্টিটা জেলা, আমাদের চৌষট্টিটি জেলার মধ্যে আপনি পঞ্চাশটা থেকে বাহান্নটা জেলায় সরকার সরকারি খামারগুলো দিয়ে দিয়েছে। আপনারা এইগুলো যদি একটু দেখেন তাহলে অবশ্যই পেয়ে যেমন সাভারে সরকারি khamar আছে, এখন সরকারি খামারের যে নাম্বারগুলো থাকে প্রতিটা নাম্বার কিন্তু সচল থাকে না, সেই জিনিসটা আমাদের একটু দেখতে হবে, দেখে থেকে আমরা সরকারি khamar থেকে কম দামে মুরগির বাচ্চাগুলো কালেক্ট করতে পারি।